আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো গাইস, আজকের টপিকটা হচ্ছে আপনারা কিভাবে কোনো ওয়াইফাই আপনাকে ব্লক করলে বা কোনো রাউটার থেকে আপনাকে ব্লক করে দিলে আপনারা কিভাবে ওই ব্লকটা ছোটাবেন, ঠিক আছে? বর্তমানে কোনো ভিন্ন উপায় নাই, যেটা দিচ্ছি সেটাই একটা আমার মোবাইলে কাজ করে ভালো একটা উপায়, একটা টিপস বলতে পারেন। এই টিপসটা বা এই ট্রিক্সটা যদি আপনারা খাটান, অবশ্যই আপনার মোবাইলটা যদি সেই রকম ভার্সনের হয়ে থাকে সাথে সাথে কিন্তু ব্লক ছুটে যাবে, ঠিক আছে? তো এখন কিন্তু আমার দেখতে পাচ্ছেন আমার ওয়াইফাইটা কানেক্ট আছে, ঠিক আছে? তো ওয়াইফাইটা কানেক্ট আছে এই জন্য আমি কিন্তু এখন আর এটা দেখাতে পারবো না, কারণ আপনারা বুঝতেই পারতেছেন আমার ওয়াইফাইটা কানেক্ট, ঠিক আছে? তো এই জন্য যখন আমার ওয়াইফাইটা ব্লক করা ছিল তখন আমি একটা ভিডিও করে রেখেছি, ঠিক আছে? তো সেই ভিডিওটা আমি এখন আপনাদের সামনে উপস্থাপনা করতেছি, ঠিক আছে? তো বেশি কথা না বলে চলেন আমরা ভিডিওটাতে চলে যাই। তো এটার জন্য ফার্স্ট আমার সেই ভিডিওতে তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ভিডিওটাতে চলে আসছি অলরেডি, এবং এখান থেকে আমি দেখাচ্ছি আমার কিন্তু ওয়াইফাইটা বর্তমানে চালু আছে। আমি এই যে একটা সৈকত নামে ওয়াইফাইটা আমার আছে, আমি কিন্তু এটা থেকে এখন ব্লক করব, এটা থেকে আমি এখন ডিলিট করে আমি কানেক্ট করতে চাচ্ছি এই যে মামুন নামে ওয়াইফাইটা, এই যে মামুন মামুন ওয়াইফাইটা, এটা কিন্তু আমি কানেক্ট করব, ঠিক আছে? এই এই ওয়াইফাইটা থেকে আমাকে ব্লক করেছে মামুন ওয়াইফাইটা, তো আমি এইটা কানেক্ট করব কারণ এটা আমাকে ব্লক করেছে। এটাকে কিভাবে আমি ব্লক ছুটাই আপনারা একটু দেখবেন। তো ভিডিওটাতে একটু টাইম লাগতে পারে, তো মনোযোগ দিয়ে দেখলে আপনারা কাজটা করতে পারবেন। তো দেখেন আমি কিন্তু এখানে এটা ট্রাই করার চেষ্টা করতেছি মামুন ওয়াইফাইটা, কিন্তু কানেক্টিং হচ্ছে না, দেখছেন? তো আপনারা মনে করবেন যে আমি দেখাই আরেকবার, আগে সৈকতের ইয়াটা কেটে নেই, রিমুভ করে দিলাম। এই এখন দেখেন আমার কিন্তু এই যে মামুনেরটা আমি আবার ট্রাই করতেছি, দেখি হয় কিনা, কোনোভাবেই হচ্ছে না। এখানে লেখা কি Mamun WiFi denied access, change password, okay. এখন এটা কিন্তু আমাকে ব্লক করার কারণে দেখাচ্ছে, দেখেন কোনোভাবেই এটা কানেক্ট করতে পারতেছি না আমি, এখানে অনেক চেষ্টা করার পরেও ওখানে কানেক্ট হচ্ছে না। সো এখন কি করতে হবে, এখন আমাকে যা করতে হবে, আমি বারবার ট্রাই করেও যখন পারতেছি না তখন আমি আপনাকে, কারণ ওটা আমাকে ব্লক করছে, আমাকে কোনোভাবেই ছোটার উপায় নেই। তো এখন আমি কিভাবে এটা ছোটাই সেটা শুধু দেখেন, বারবার একই লেখা আসতেছে। তো আমি আপনাকে দুইটা টিপস আজকে দিব, দুইটা টিপস কিন্তু আপনার কাজে আসবে।
সো যে দুইটা টিপস আমি আপনাদের দিচ্ছি, দোনো দুইটাই কিন্তু আপনাদের খুবই কাজে লাগবে আশা করছি। তো এটার জন্য আপনারা আপনি এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন একটা আইকন দেখতে পাচ্ছেন, I button একটা রয়েছে ছোট করে, আই বাটনটাতে ক্লিক করবেন। যেই ওয়াইফাইটা আপনাকে ব্লক করেছে সেটার আই বাটনে ক্লিক করবেন। এবং আমি আপনাকে আগে দেখিয়ে নিই একটা, এই যে আমার এখান থেকে দেখেন একটা অপশন প্রাইভেসি, এই যে প্রাইভেসি অপশনটা এখানে প্রাইভেসিতে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে একটা ক্লিক করে দিবেন, মাস্ট বি এখানে ক্লিক করতে হবে। প্রাইভেসি দেখে নেবেন, ভালো করে দেখাচ্ছি। তো তারপরে দেখতে পাচ্ছেন আমার এখানে র্যান্ডম ম্যাক অ্যাড্রেসটা সিলেক্ট করা রয়েছে। আমি যদি একটু দেখাই আপনাকে, এই যে দেখেন র্যান্ডম ম্যাক অ্যাড্রেসটা আমি কিন্তু এখানে সিলেক্ট করে রেখেছি, কিন্তু আমি এটা কিন্তু আমাকে ব্লক করা, ঠিক আছে। র্যান্ডম ম্যাকটা কিন্তু আমার ব্লক করা, এই ম্যাক অ্যাড্রেসটা আমাকে ব্লক করেছে, এই যে আমি আপনাকে বলে দিচ্ছি। তো এখন আমার কি করার, আমাকে তো ব্লক করেছে, এই র্যান্ডম ম্যাক অ্যাড্রেসটা আমাকে ব্লক করেছে, আপনারা বুঝতে পারতেছেন। সো আমি এখন ডিভাইস ম্যাক অ্যাড্রেসটা যদি ইউজ করি, এই যে ডিভাইস নিচে দেখেন, নিচে একটা আছে ডিভাইস ম্যাক অ্যাড্রেস। তো আমি এটাতে যদি একটা ক্লিক করে দেই, আপনাকে দেখাচ্ছি, আমি কিন্তু এটা ভিডিও থেকে দেখাচ্ছি সেজন্য ভিডিওর ইয়েগুলো দেখাচ্ছে এখানে, ঠিক আছে। তো আপনি এখান থেকে সিম্পলি, আমি আরেকবার আগে দেখাই আপনাদের, আমি পরে ওটা কানেক্ট করব। আমি আগে দেখাই এটা আমার ওই যে র্যান্ডম ম্যাক অ্যাড্রেস দিয়ে কানেক্ট হয় কিনা। র্যান্ডম দিয়ে আমার এটা কানেক্ট হচ্ছে না, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু র্যান্ডম ম্যাক অ্যাড্রেসটা আগে থেকেই বলে রাখলাম। এখন আবার আমি সেই আই বাটনে ক্লিক করে যাব, তারপরে প্রাইভেসিতে একটা ক্লিক করে দিতে হবে। প্রাইভেসিতে ক্লিক করার পর আপনার যে নিচে যে ডিভাইস ম্যাক অ্যাড্রেসটা আছে, আমি ডিভাইস ম্যাক অ্যাড্রেসটা এই যে ইয়ে করব, ওটা ওই যে উপরে দেখতে পাচ্ছেন ইয়েটা চলে আসছে, এটা আমাকে ওকে করে দিতে হবে। এখন দেন এখানে আমি ডিভাইস ম্যাক অ্যাড্রেসটা দিয়ে দেবো। ডিভাইস ম্যাক অ্যাড্রেস দিলে আপনার তাহলে হবে, র্যান্ডম ম্যাক অ্যাড্রেস দিয়ে দিয়ে তো হচ্ছে না, কারণ ওটা আমাকে ব্লক করছে। যারা এইটুকু বোঝেন তারা তো এমনিতেই বুঝে যাবেন। আমি ডিভাইস ম্যাক অ্যাড্রেস দিয়ে সুইচ এনিওয়ে এটাতে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন সুইচ এনিওয়ে, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে একটু বেরিয়ে আসবেন, আমি দেখাই, এখান থেকে ক্রস বাটনে ক্লিক করে বেরিয়ে আসবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি ডিভাইস ম্যাক অ্যাড্রেসটা কিন্তু অ্যাড করে রাখছি। দেন এখান থেকে বেরিয়ে আসলাম। আসার পর এই যে এখানে মামুন ওয়াইফাইটাতে আবার একটা ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু আমার কানেক্ট হয়ে গেছে। এই হলো একটা টিপস আপনাদের দেওয়া, ঠিক আছে। আমি যদি ভুল না করি আরেকবার দেখাই আপনাদের, আপনারা মনে করবেন যে ভুয়া সুয়া, তারপরেও আমি দেখাচ্ছি। আপনি এখান থেকে আগে প্রাইভেসিটা খুঁজে নেবেন, প্রাইভেসিটা আমি খুঁজে নিলাম। তারপরে এখান থেকে আমি যদি আবার র্যান্ডম ক্লিক করি, দেখছেন র্যান্ডমে ক্লিক করছি, এখন দেখবেন আমার এটা কানেক্ট হবে না। আমি কিন্তু র্যান্ডম দিয়ে দিছি, উপরে দেখতে পাচ্ছেন আমার ওয়াইফাইটা কিন্তু কানেক্ট হয়নি র্যান্ডম দেওয়ার পরেও। বারবার ট্রাই করতেছি, নিচে দেখেন আমি র্যান্ডম ম্যাক অ্যাড্রেসটা দিয়েছি। এখন যদি আবার ডিভাইস ডিভাইসটা দিলাম, দেখতে পাচ্ছেন ডিভাইসটা দেওয়ার পরে একটু ওয়েট করেন, আবার কিন্তু চলে আসবে এটা অটোমেটিকলি।
ওই যে বারবার ওয়াইফাই বদলাইলে একটু সময় নেয়, একটু সময় নিবে, দাঁড়ান। এটা কিন্তু আমি ডিভাইস করে দিয়েছি। আমি একটু আই বাটনে ক্লিক করে আগে ভিতরে যাই নি, না হলে মনে হয় একটু ওয়েট করতে হবে, দাঁড়ান। আই বাটনে ক্লিক করলাম, এই যে ডিভাইস কিন্তু সিলেক্ট করাই রয়েছে। তারপরে এখানে ওকেতে ক্লিক করলাম। আমি এখান থেকে ডিভাইসটা দিয়ে ডিভাইস সিলেক্ট করে আবার বাড়ালাম। দেখতে পাচ্ছেন এখানে এই যে আমার কানেক্টেড হয়ে গেছে। এই টিপসটা কিন্তু আমি আপনাদের মানে দুইটা টিপস দিতে চাইছি, এটা হচ্ছে তার মধ্যে একটা টিপস, ঠিক আছে। এখানে র্যান্ডম ম্যাক অ্যাড্রেস টু যেটা, এই যে আইপি টু, মানে এটা আমি মানে দুই দুই নাম্বার আইপিটা দিয়ে মানে ম্যাক অ্যাড্রেসটা দিয়ে এখানে কাজটা করছি। আমার ডিভাইসে দুইটা ম্যাক অ্যাড্রেস। তো এখন তো এটা আপনারা বুঝতে পারলেন। এখন বলবেন বলবেন যে আরেকটা টিপস কি, আরেকটা টিপসও আমি দেখাবো। তো এখানে আরেকবার দেখাইছি, আমি ডিভাইস ম্যাক অ্যাড্রেস ইয়ে করছি, আমি এখন র্যান্ডম দিয়ে দিব। মানে আরেকটা আপনাদের দেখাইতে গেলে মানে দুই নাম্বারটা কিন্তু এখন শুরু করতেছি, দুই নাম্বার টিপসটা দিব। তো এই জন্য আমি র্যান্ডম সিলেক্ট করলাম। আমার ওয়াইফাইটা কিন্তু কোনোভাবে কানেক্ট হতে হচ্ছে না, উপরে দেখতে পাচ্ছেন র্যান্ডম দেওয়ার পরে আমার ওয়াইফাইটা কানেক্ট হচ্ছে না, শুধু নিচেরটা মানে ডিভাইসটা দিলেই কানেক্ট হয়, র্যান্ডমটা দিলে কানেক্ট হয় না। তো এখন কি করা হইব, এখন আমাকে এটাতে ব্লক করে দিয়েছে। এখন আমি এই যে র্যান্ডম ম্যাক অ্যাড্রেসটা এটা দিয়েই এখন আমি কানেক্ট করে দেখাবো কিভাবে আপনারা এটা কানেক্ট করবেন। সো I বাটনে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনারা রিমুভ this network, আপনারা আগে পাসওয়ার্ডটা এখান থেকে বা স্ক্রিনশটটা এখান থেকে নিয়ে নেবেন। তারপরে এটা এই যে এখানে রিমুভে ক্লিক করে এই পুরো ওয়াইফাইটা ফরগেট করে দিবেন। আপনাদের ক্ষেত্রে ফরগেট আসবে, আমারটাতে রিমুভ দেখাচ্ছে। তারপরে এখানে ওয়াইফাই ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আমাকে কিন্তু পাসওয়ার্ড দিতে বলতেছে, আমার কিন্তু পাসওয়ার্ড দিতে বলতেছে, আমি কিন্তু পাসওয়ার্ড এখন দিব না, কারণ আমার ওয়াইফাইটা এখন কানেক্ট হচ্ছে না। দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলেই পাসওয়ার্ড চাচ্ছে। এখন এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ক্লিক করলেই পাসওয়ার্ড চাচ্ছে। তো আমি এখান থেকে সেটিংসে চলে আসবো সোজা। যে সেটিংসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাবাউট যে ফোল্ডারটা, অ্যাবাউট ফোল্ডারে চলে আসবেন। অ্যাবাউট ফোনে আসার পর আপনারা এখান থেকে সিম্পলি এই যে অ্যান্ড্রয়েড ভার্সন, অ্যান্ড্রয়েড ভার্সনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে অ্যান্ড্রয়েড ভার্সনে দশ বারো বার ক্লিক করলেই আপনার ডেভেলপার অপশনটা অন হয়ে যাবে। এই যে বিল্ড নাম্বারে, সরি বিল্ড নাম্বারে ক্লিক করলেই ও ভার্সনে ক্লিক করলেই আপনার বিল্ড নাম্বারে নিয়ে আসবে। বিল্ড নাম্বারে দশ বারো বার ক্লিক করবেন, তারপরে কিন্তু এটা হয়ে যাবে, আপনার ডেভেলপার অপশনটা আসবে। তারপরে আপনি এখান থেকে খুঁজে নেবেন এডিশনাল সেটিং। আমার মোবাইলে এই যে দেখাচ্ছি এখানে এডিশনাল সেটিংটা আমি পেয়ে গেছি। তো আপনার ফোনে আপনি এডিশনাল সেটিংটা খুঁজে নেবেন। দেন এটার ভিতরে যাবেন, অ্যাডিশনাল সেটিংয়ের ভিতরে গিয়ে ডেভেলপার অপশানটা ক্লিক করবেন। এই যে ডেভেলপার, আমি লাল করে দেখাচ্ছি, একটু নি একটু ওয়েট করেন। ডেভেলপার অপশানটাতে আমি চাপ দিয়ে ধরলে আপনারা একটু দেখতে পাবেন, এই যে দেখছেন ডেভেলপার অপশানটা দেখছেন। তো এখন আমি ওটাতে ক্লিক করে দিলাম। দেন একটু নিচে স্ক্রল করে আসতে হবে, নিচে স্ক্রল করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা অপশান চালু করে রেখেছি, WiFi enhanced MAC address. So আমি এখানে এই যে ম্যাক ম্যাক র্যান্ডমাইজেশন, এই যে ওয়াইফাই এনহ্যান্সেড ম্যাক র্যান্ডমাইজ, এটা অফ করলাম। এখন আমি এটা চালু করব, ঠিক আছে। এটা কিন্তু আপনারা চালু করে দেবেন, এটা আমার চালুই আছে, আপনারা চালু করে দেবেন। এই যে ওয়াইফাই লেখা আছে, এটা চালু করে দেবেন ওয়াইফাই। তারপরে ওখান থেকে বেরিয়ে আসবেন। কেন জানি ওখান থেকে আমাকে মার্ক করে দেখাতে দিচ্ছে না, এই জন্য দেখাতে পারিনি। আপনারা ওয়াইফাই ম্যাক অ্যাড্রেস র্যান্ডমাইজেশনে ক্লিক করে চালু করে দিবেন। তারপর এখান থেকে সিম্পলি ওয়াইফাইয়ের বাটনটাতে ক্লিক করে অফ করে দিয়ে আবার চালু করবেন। সো এখন এটা চালু করে দিলাম। আমি আপনাকে আগেই বলেছি পাসওয়ার্ডটা দরকার হবে, তো আপনি পাসওয়ার্ডটা নেবেন। আমি পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি, দেখতে একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি। আমি পাসওয়ার্ডটা দিব এখানে, আমি পাসওয়ার্ডটা নিয়ে আসবো এখান থেকে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে পাসওয়ার্ডটা আগে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। আমি কিন্তু একটা স্ক্রিনশট রেখে আমি এটা, এটা থেকে আমি ক্রোম থেকে পাসওয়ার্ডটা বের করে নিয়েছি। তো এখান থেকে আমি এখন ওয়াইফাই চলে গিয়ে পাসওয়ার্ডটা পেস্ট করে দেব, ঠিক আছে। দেওয়ার পর আমি কিন্তু ওকেতে ক্লিক করে দেব। পাসওয়ার্ডটা দিবেন, ওকেতে ক্লিক করবেন। এখন একটু পরে দেখতে পারবেন এখানে এই যে এটাতে একটা ক্লিক করলাম, করার পর আমি কিন্তু এখানে এখনও, আগে কিন্তু আমি এখনও পাসওয়ার্ড বসাই নেই, কারণ আপনাদের আগে দেখাচ্ছি যে কোনো র্যান্ডম ম্যাক অ্যাড্রেস বা ডিভাইস ম্যাক অ্যাড্রেস কানেক্ট করছি কিনা, এই জন্য আমি পাসওয়ার্ডটা বসাইনি। এখন আমি পাসওয়ার্ডটা বসাইতেছি। তো এখন দেখবেন আমি দেখাচ্ছি, এই যে দেখা দেওয়ার সাথে সাথে দেখবেন এটা কানেক্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওয়াইফাইটা এখন কানেক্ট করেছি। আর এটা কোন ম্যাক অ্যাড্রেস দিয়ে চলতেছে আমি দেখাই। এই যে একটু আমি আই বাটনটাতে ক্লিক করে এই যে আমি আপনাদের দেখাচ্ছি, আই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে যাবেন, দেখার পরে দেখতে পাচ্ছেন এখানে প্রাইভেসি, প্রাইভেসিতে ক্লিক করবেন। দেখেন আমি কিন্তু প্রাইভেসিতে ক্লিক করছি। এই যে দেখেন এখন কিন্তু আমার র্যান্ডম ম্যাক অ্যাড্রেস দিয়েই কাজটা হচ্ছে, মানে ওয়াইফাইটা যে চলছে আমার র্যান্ডম ম্যাক অ্যাড্রেস দিয়েই চলছে, ডিভাইস ম্যাক অ্যাড্রেস দিয়ে এটা কিন্তু আমি চালাচ্ছি না, কারণ প্রথমে কিন্তু এটা ব্লক ছিল এক নম্বরটা, কিন্তু দ্বিতীয়টা চালু আছিল, কিন্তু এখন দোনো দুইটাই কিন্তু আমার চালু। যেমন র্যান্ডম ম্যাক অ্যাড্রেস দিয়ে আগে হচ্ছিল না, এখন হয়। ডিভাইস ম্যাক অ্যাড্রেস দিয়ে আগে হচ্ছিল, এখনও হয়। তাহলে এখন দেখতে পাচ্ছেন আমার দুইটাই কিন্তু চলতেছে। তো আপনারা আমি সাজেস্ট করতেছি, আমি যদি আবার ডিভাইস ম্যাক অ্যাড্রেস দিয়ে দেখাই তারপরেও বুঝতে পারবেন। ডিভাইস ম্যাক অ্যাড্রেস একটু দিয়ে দিই আগে। এই যে এখানে সুইচ এনিওয়েতে ক্লিক করলাম, দেখতে পারবেন এখন কানেক্ট হয়। এটা কিন্তু আমি ডিভাইসে দিছি, একটু আগে কিন্তু র্যান্ডম আসছিল, প্রথমে কিন্তু র্যান্ডমে দিছিলাম, কাজ হচ্ছিল না। তো আমার মোবাইলটা কিন্তু অ্যান্ড্রয়েড ইলেভেন ভার্সন, তারপরও কিন্তু হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন র্যান্ডম ম্যাক অ্যাড্রেস, এখানে আমি এটা ডিভাইস ম্যাক অ্যাড্রেসে দিছি, কাজ করছে। কিন্তু এখন আমি যদি, আগে তো আমার র্যান্ডম ম্যাক অ্যাড্রেস কাজ করে নাই, এখন যদি আমি র্যান্ডমে দেই, দেখতে পাচ্ছেন র্যান্ডমে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা আবার কানেক্ট হচ্ছে, কানেক্টেড। ব্যাস, আই বাটনে গিয়ে দেখাবো না, থাক, বুঝে গেছেন। তো thank you for ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে। তো সবাই কিন্তু ভিডিওটা একটু লাইক কমেন্ট করে দিবেন, যাতে করে আপনারা এরকম ভিডিও আরও পেতে পারেন। সেজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। তো এইরকম ভিডিও আপনাদের আমি আরও নতুন নতুন টিপস দিব কয়েকদিন কয়েকদিন পরে। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।